প্রিয় ভাই ও বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছেন যে আসলে ইতালির ভিসা কবে অ্যাভেলেবেল হবে কিংবা চালু হবে, আপনারা জানেন যে অলরেডি ইতালির ভিসা কিন্তু অ্যাপ্লাই শুরু হয়েছে, that means আবেদন শুরু হয়ে গিয়েছে। তো এখন অনেকে বলবেন যে ভাইয়া আসলে ইটালির অ্যাপ্লাই আমি কিভাবে করব, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, এখন যারা যারা একদম সাদা পাসপোর্টও কিন্তু ইটালি যাওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। কাজের ভিসা অনেকে জানতে চান এটা ভিসার ধরন কি, স্পন্সর এবং সিজনাল বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি কিন্তু A to Z জানতে পারবেন ইনশাল্লাহ। এখনও অনেকে আরও একটা বিষয় নিয়ে কনফিউজ রয়েছেন যে আসলে এটা কতদিন সময় লাগবে, কিভাবে আবেদন করা যাবে। তাদের ক্ষেত্রে বলবো ইউটিউব থেকে পুরো ভিডিওটা দেখে নেন, সেক্ষেত্রে কিন্তু A to Z জানতে পারবেন। অ্যাপ্লাই বা আবেদন দুইটা ওয়ে করা যাবে। নাম্বার 1 হচ্ছে সরকারি মাধ্যমে, নাম্বার 2 হচ্ছে কোনো এজেন্সির হেল্প নিয়ে। এখন আসলে আপনার জন্য কোনটা বেটার হবে ডিসিশন অবশ্যই আপনাকে নিতে হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এর থেকেও বেশি বিস্তারিত জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে A to Z জেনে নেন কিংবা ইউটিউব থেকে পুরো ভিডিও দেখে নেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনি এই ভিসা সংক্রান্ত বা বিদেশ কিভাবে যাওয়া যায় এটা নিয়ে যদি আপনি আরও বেশি কিছু জানতে চান অবশ্যই আমাদের আইডিগুলো ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।